ওই রাজা, তোর কাপড় কোথায়? উলঙ্গ কেন? কে বলবে? এই জন্য ধর্মকে রাখা যাবে না। এই ধর্ম সরো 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 সরো, ধর্মকে হটিয়ে দাও, ধার্মিককে হটিয়ে দাও। সত্য বলে সত্য শোনা যাবে না, মুখ চাপিয়ে দাও, গলা চেপে ধরো। এই তো হচ্ছে। জানেন, ধর্মকে ঘর থেকে তাড়িয়ে দেয় মানুষ। পারে যদি ঘর থেকে তাড়িয়ে দেওয়া তো দূরের কথা, সমাজ থেকে, রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হোক তারে, যেমন করেই হোক তাকে এখান থেকে সরিয়ে দাও। কারণ সুনীতি মানে ধর্ম, ধর্মকে এখানে রাখা যাবে না। ধর্মকে রাখলে বড় সমস্যা, কারণ ধর্ম সত্য বলে, সত্য বললে সমস্যা। আরে আমি চুরি করব, ধর্ম এসে যদি বলে এই চোর, মুশকিল না? এই আমি অন্যায় করব, আমি ইচ্ছে মতন চলবো, হুম রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ রাজা, সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই বলছে হয়তো কাপড় টাপড় আছে, কিন্তু সেই সত্য কথা বলবার মতন কারুর স্পর্ধা নাই, কে বলবে? তবে ধর্ম সত্য বলবে, ওই রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ কেন? কে বলবে? এই জন্য ধর্মকে রাখা যাবে না। এই ধর্ম সরো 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 সরো, ধর্মকে হটিয়ে দাও, ধার্মিককে হটিয়ে দাও। সত্য বলে সত্য শোনা যাবে না, মুখ চাপিয়ে দাও, গলা চেপে ধরো। এই তো হচ্ছে। ভাগবত মহাপুরাণে এই কথাই আসলে বলতে চাইছেন, ধর্মকে তাড়িয়ে দাও। কি সুন্দর মিলে যায় দেখছেন। রাজা উত্তানপাদ সুনীকে সুনীতিকে তাড়িয়ে দিলেন, যাও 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 যাও, তোমাকে এখানে রাখা যাবে না, বেরো, বেরিয়ে যাও। তবে শুনে রাখুন, যেখানেই ধর্ম থাক, যেখানেই সুনীতি থাক, সেখানেই তার ফল বড় সুন্দর। তার নাম ধ্রুব। তার নাম কি? ধ্রুব। ধ্রুব মানে সত্য, ধ্রুব মানে সুন্দর, ধ্রুব মানে পবিত্র, ধ্রুব মানে শাশ্বত, ধ্রুব ধ্রুব মানে ন্যায়।